আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে এসেছি বগুড়ার শাজাহানপুর ডেমাজানিতে বিসমিল্লাহ ডেইরি ফার্মে। এখান থেকে অসাধারণ একটি ডাবল বডির গাভী সংগ্রহ করলেন রংপুর পিরোজপুরের রানা ভাই। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা বাজিয়ে দিবেন।
বিসমিল্লাহ ডেয়ারি ফার্মে বলছি, আমাদের আর একটা সর্বোচ্চ একটা ভালো পার্সেন্টের একটা গরু বংনা বিক্রি হলো, বয়স চার দাঁত। দেখেন গরুরা যাচ্ছে কোন জায়গায়, গরু দেখেন আমাদের গরু জাতটা দেখেন দর্শক, যা পার্সেন্টটা দেখেন, আর আমরা কি দামে গরু বিক্রি করি দেখেন। অবশ্যই এই গরুর জাতটা দেখেলেন, দেখেন গরু পায়ে খুঁড়া করা দেখেন, গরু মেলা গরুর মানুষ পাওয়া থাকে, পা বেঁকা থাকে, পা ভাজানো থাকে, খুঁড়ে ফাটা থাকে, অবশ্য ফলো রাখবেন। অনেকে গরু দেখেন গরু মাজারা কিরম ওষার দেখেন, পিছনে ওষার কিরম দেখেন, বিদেশি গরুর একটা ভালো একটা বৈশিষ্ট্যতা দেখেন, পিছনে কত সন্ধান, পাশারা কত ছোট দেখেন, দেখেন পেছনে অসার কিরম দেখেন, পিছনে কত কষার আর লেজটা কত খারো দেখেন। আর আমাদের গরু ছাড়ে দেওয়া দেখেন, মানুষ ভিডিও করে টাঙ্গে থুয়ে, আর আমার গরু ছাড়া দেখেন এক সমান জায়গা, কোনো উঁচু নাই, কোনো কিছু নাই। দেখেন গরুর সাইজটা দেখেন, সাইজটা দেখেন কিরম দেখেন, থাক থাক থাক, সাইজটা কিরম দেখেন। এই গরু কতটা বিক্রি করছি ভাইয়ের মুখে শোনেন, দেখেন কতটা বিক্রি করছি ভাইয়ের মুখে শোনেন, দেখেন। আরে রে দেখেন এই এই গরু বিক্রি করলাম ক্রস গরু, সাইবেল ফ্রিজিয়ান ক্রস গরু। এই গরুর সকালবেলা দুধ হয়, আজকে দুধ মাত্র সাড়ে ছয় কেজি স্কেলে মাপে, ছয় দাঁত বয়স, বগনা বাচ্চা। এগুলো দু চারটা ছোট গরু থাকে, অনেক ছোট গরু কম দামে গরু চাই, মেলা বড় লোকটা দুধ খাওয়ার জন্য লাই, গরিব লোকও লাই, দুইজনই লাই। তো এই গরু ভাই ভাইয়ের কাছে বিক্রি করলাম কত টাকা অবশ্যই দেখবেন আমার দর্শক। দুটা গরু আমাদের সেল হয়ে গেল, এই গরু সেল হয়ে গেল বগুড়া। আর ভাই এ জাত আছি পীরগঞ্জ, পীরগঞ্জ ভাইয়ের মুখে শুনবেন, দেখেন চারটা বাট সাইজ দেন, চারটা বাট কলম বাট, দেন বাটের কত সুন্দর সাইজ দেন, পিছনে অসার কিরম দেখেন, এ দেখেন দেখাচ্ছে গরুর হাইটটা দেখাচ্ছে আপনাকে। তো এই গোড়া আমরা বিক্রি করলাম, দেখেন বিভিন্ন জায়গাতে গরুর দাম কোনো লোকই গরু বলে না, আমরা গরুর দাম বলি। দেন গরুর হাইটটা কতখানি দেখেন, অনেক অনেক জায়গাতে গরুর দাম বলে না, বাংলাদেশের মধ্যে কেউ গরুর দাম বলে না, খালি বলে এই খামারটা আমি গেন করে দিলাম, খামারটা বড় করে দেবো এই গরু দিয়ে। গরুটা কত টাকা বিক্রি করলো কোনো লোক বলে না। ভিডিও তো আমি যতগুলো ভিডিও করি প্রতিটা গরু আমি দাম বলি, কিন্তু আমারকে ভয় করে না, কিন্তু আমাদের লাভ সীমিত, গরু সেল বেশি করি আমরা। আমাদের ব্যাপারী এবং আসেন ব্যাপারী লাই, ব্যাপারী লাই, গৃহস্থ লাই, সবাই আমার থেকে গরু লাই। কিন্তু ব্যাপারী কিনে গরুটা যে ভিডিও করি না, আর অবশ্যই যখন গারস্থটা গরু যে গরুটা গৃহস্থ কেনে, যে খামারি কেনে, ওই গরুটা আমরা ভিডিও করি, ভিডিও করার চেষ্টা করি আমরা। তো মূলত দেখা যাচ্ছে আজকেও আমরা গরু সেল করছি ষাটটা, সে পেছনে আর একটা ভিডিও হবে, সে বড় ভিডিও ফোন না ফোনের ভিডিও হবে। তো এই গরুটা কত টাকা বিক্রি করলাম না, কত টাকা বিক্রি করলাম এই ভাইয়ের মুখে শোনেন। আর আমরা দাম চাচ্ছি কত, কত টাকা দেখেন, আমার বেশি দরদাম করি না, ভাইয়ের থেকে এই গোটা দাম চাচ্ছি লাগে আপনার থেকে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার দাম চাচ্ছি। তা ভাই গরু কত দিয়ে কিনলো, ভাইয়ের মুখ দেখুন, ভাই মুখ আসেন গরু দাঁড়ান, গরু কি দেখে গেলাম বাস্তবে ভাই ঠিকানা, আমি ঠিকানা রাখুন।
হ্যাঁ, আমার আমি রানা, আমার ঠিকানা ভেন্ডাবাড়ি পীরগঞ্জ রংপুর থেকে আমি আসছি। ভাইয়ের ভিডিও দেখে অবশ্য আমি আসছি। তো ভাই অনেক ভালো মানুষ, হ্যাঁ, ওনার কাছ থেকে অনেকেই গরু নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওনার কথার সাথে কাজের অনেক মিল আছে। উনি অহেতুক গরুর দাম চায় না। উনি আমার কাছে গরুর দাম চাইছিল দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, লাস্টে উনি দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় গরুটা আমার কাছে বিক্রি করছে।
তাহলে দেখেন এই গোড়া দুই লাখ পঞ্চাশ টাকা গরু বিক্রি করছি, পরে এই গরুর দাম অন্য এক লোক আছে কয় ভাই গরুর দাম তোমার দুই লাখ আশি হাজার টাকা, ভাই বানা দেওয়া গেছে আমাকে। বানা দেওয়ার পর তো ভাই কোন ভাইকে আপনি গরু বিক্রি করবেন নাকি?
হ্যাঁ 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 দুই লাখ আশি হাজার টাকা দাম করছিল।
ভাই কয়েছে না আমি গরু বিক্রি করবো না।
আমাকে উনি ফোন দিছিল, উনি ফোন দিছিল।
না এই গরু আমি ভাইয়ের কাছে বেচছিলাম আড়াই লাখ টাকা, ভাই বানা দিয়ে গেছিল আমাকে বিশ হাজার টাকা। পরে ওই পার্টি এক পার্টি যাচ্ছে কয় গরু আমাকে দেওয়া লেগেছে, যেহেতু আমাকে লিয়ে দাও। পরে আমি ভাই আমি বললাম গরু আমার সবার শক্তি নাই, আমি ভাইকে ফোন দিচ্ছি, ভাই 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 গরু কি বেচবেন? না ভাই ভাই বিক্রি করবো না। তাহলে দর্শক দেখেন এগুলো গরু বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে এগুলো গরু সাড়ে তিন লাখ, তিন লাখ আশি, চার লাখ টাকা গরু বিভিন্ন জাত বিক্রি হয়, কিন্তু গরুর দাম বলে না, বিক্রি করে বলে খাবার গেন কর্ম, এটা কর্ম সেটা কর্ম। তা অবশ্যই দর্শক আপনারা গরু দেখে শুনে কিনবেন, গরু দেখে শুনে রাখবেন। ভাই ওকে আসেন, এ তারা তারা ভাই আসেন, হ্যাঁ আসেন। এই এই তারা ভাই ওই গরু আমার ওই ছোট ভাই ওই গরুটা লেছে এক লাখ তিরিশ হাজার টাকা দেয়, সকালবেলা দুধ আছে সাড়ে ছয় কেজি। তা দেখা যাচ্ছে ওই গরুটা বিক্রি করছে ভাইয়ের কাছে। ভাই আমার থেকে দীর্ঘদিন ধরে গরু নেয়, কি ভাই একটা গরু কিলো আমার থেকে গরু কেনে, তো ওই ভাইয়ের কাছে গরু বিক্রি এক লাখ তিরিশ হাজার টাকা। আমার ছোট গরু রাখি না, যে কোনো গ্রাম থেকে মেলার সময় দুই একটা গরু পাই, আমার দুই হাজার পাঁচ হাজার লাভের আশায় কিনি। তো ওই গরুটা আমার আমার কাছে ভাই বেচছিল, ভাইয়ের কাছে বিক্রি করলাম এক লাখ তিরিশ হাজার টাকা, দুধ সকালবেলা সাড়ে ছয় কেজি। ওটা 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 তো আপনার ক্রোচ গরু। তা দেখা যাচ্ছে আমাদের কাছে সব ধরনের গরুই আছে দর্শক। তা আপনারা দেখবেন আমরা গরু কি দামে বিক্রি করি। ও অন্য অন্য কোনো জায়গাতে কোনো গরুর দাম বলে না, বিভিন্ন জায়গাতে আমি দেখছি ভিডিওতে, বর্তমানে আপনি কন পাবনা কন, সাতপুর কন, এই দক্ষিণ দেশে কন, উত্তরবঙ্গে কন, পশ্চিমবঙ্গ কন, যে কোনো জায়গাতে গরুর দাম কেউই বলে না, একমাত্র বিসমিল্লাহ ডেইরি ফার্ম গরুর দাম বলে। অবশ্যই দর্শক দেখবেন আমাদের ভিডিওটা আপনি ফলো করবেন, আমরা গরু কিভাবে গরু কিনি, গ্রামটা কিভাবে সংগ্রহ করি, অবশ্যই আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন আপনারা দর্শক।